আসসালামু আলাইকুম, আমি মাহিন রয়েছি আপনাদের সাথে ডেইলি প্লেতে সকলকে স্বাগতম। বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছে গত দুই জুন এবং বিশ্বকাপ শুরুর পর পরে আমরা বেশ কয়েকটা দারুণ দারুণ ম্যাচ দেখেছি। বিশেষ করে ওপেনিং যে উদ্বোধনী ম্যাচটি ছিল সেই ম্যাচটিতে আমরা আমেরিকা এবং কানাডার একটা সুন্দর উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ দেখেছি। একশো নব্বই প্লাস রান চেস করে আসলে কানাডাকে হারিয়ে দিয়েছে স্বাগতিক আমেরিকা। এবং তারপর পরে আমরা দেখেছি যে পাপুয়া নিউগিনি ওয়েস্ট ইন্ডিজকে কীভাবে নাকানি চুবানি খেয়ে খাইয়েছে, তাও ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা পেরে ওঠেনি। ম্যাচটি খুব উত্তেজনাপূর্ণ ছিল, শেষ মুহূর্তে আসলে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করে। এবং আজকে আমরা দেখেছি যে নামিবিয়া এবং ওমানের মধ্যকার ম্যাচ আসলে কম রানের ম্যাচ হলেও সেটি সুপার ওভার পর্যন্ত আসলে গড়িয়েছে। বাংলাদেশের মিশন শুরু হচ্ছে আট তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের যে মিশন, বাংলাদেশ কি পারবে কিনা আসলে সুপার এইটে জায়গা করে নিতে। বাংলাদেশ যদি সুপার এইটে যেতে হয় তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটি রয়েছে আট তারিখে, সেই ম্যাচটি আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাতে পারলেই তাদের আত্মবিশ্বাস যেটা হারিয়ে ফেলেছে, ম্যাচ হারার যে ধারাবাহিকতা সেটা আসলে চলে যাবে এবং জয়ের ধারাবাহিকতা ফিরতে পারবে এমনটাই আসলে আশা রাখা যায়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করতে পারবে কিনা সেটি এখন আসলে প্রশ্নের বিষয়, সেটি আসলে প্রশ্ন। বাংলাদেশের যে ধারাবাহিকতা রয়েছে, যে পারফরমেন্স রয়েছে, সেই পারফরমেন্স বিবেচনায় আসলে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ পারবে না এমনটাই আসলে ধারণা করা যায়। বাংলাদেশ যদিও শ্রীলঙ্কার সাথে পারে পেরে যায় তাহলে তারপরে পরীক্ষা দিতে হবে সাউথ আফ্রিকার বিপক্ষে এবং সাউথ আফ্রিকার বিপক্ষের পর আসলে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের পরীক্ষা দিতে হবে। যদি শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতে যায় তাহলে আমার মতে বাংলাদেশ সাউথ আফ্রিকা নিয়ে আর কোনো প্ল্যানিং করানো আসলে সাউথ আফ্রিকাকে নিয়ে দরকার নেই, কারণ সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ এক প্রকারভাবে হেরে যাবে এটা নিশ্চিত। তাই বাংলাদেশ যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতে এবং সুপার এইটে যাওয়ার জন্য বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে খুব ভালোভাবে প্ল্যানিং করতে হবে যাতে নেদারল্যান্ডকে হারাতে পারে, এবং নেদারল্যান্ডকে হারাতে পারলেই আত্মবিশ্বাস জোরদার হবে এবং এই আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ নেপালের বিরুদ্ধে ভালোভাবে খেলতে পারবে বলে আমার একটি মতামত রয়েছে, আসলে নিজস্ব ব্যক্তিগত মতামত। বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে পারবে না এটি এক প্রকার নিশ্চিতভাবে বলা যায়। শ্রীলঙ্কার সাথে পারবে কিনা এটি আসলে শিওর না। যদি শ্রীলঙ্কার সাথে না পারে আসলে আত্মবিশ্বাস তো ফিরে পাবেই না বাংলাদেশ, বরঞ্চ সাউথ আফ্রিকার সাথে হারার পর এক প্রকার বাংলাদেশ বিশ্বকাপ থেকে বিদায় যে ঘন্টা সেটি আসলে বেজেই যাবে বাংলাদেশের। কারণ নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ জিতবে কিনা এমনটি আসলে কোনো সিউরিটি নেই। হাড্ডাহাড্ডি একটা ম্যাচের লড়াই রয়েছে, আসলে পঞ্চাশ পঞ্চাশ একটি সম্ভাবনা, কারণ নেদারল্যান্ডকেও পঞ্চাশ পার্সেন্ট দেওয়া যায়, বাংলাদেশকেও পঞ্চাশ পার্সেন্ট দেওয়া যায়। কারণ এর আগেও বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে হেরেছে এবং নেদারল্যান্ড বিশ্বকাপের আগে সম্প্রতি যে সিরিজগুলোতে তাদের পারফরমেন্স আসলে আমরা দেখেছি, বাংলাদেশের চেয়ে বেশ ভালো পারফরমেন্স তারা করেছে। সুতরাং বলা যায় যে বাংলাদেশের সাথে নেদারল্যান্ড হারবে এমনটা আসলে আশা করা যায় না বা এমনটা ধরে নেওয়া যায় না, কোনো কারণ নেই তো আসলে বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে জিতবে এমনটি ধরে নেওয়ার কোনো কারণ নেই। কারণ দুর্বল আমেরিকা, যে আমেরিকা প্রথমবার কোনো বিশ্বমঞ্চে এসেছে, সেই আমেরিকার কাছে আসলে বাংলাদেশের হার সব কিছুকে আসলে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। সুতরাং বাংলাদেশ যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতে তাহলে সাউথ আফ্রিকাকে নিয়ে আর কোনো মাথা ঘামানোর কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। সোজাসুজি বাংলাদেশ নেদারল্যান্ডকে নিয়ে পড়ালেখা করার প্রয়োজন এবং নেদারল্যান্ডকে হারাতে পারলে নেপালের বিরুদ্ধে বাংলাদেশ জিতবে, এটি এক প্রকার নিশ্চিতভাবে বলা যায়। যদিও ক্রিকেট অনিশ্চিতের খেলা, আসলে ক্রিকেটে সব কিছু নিশ্চিতভাবে বলা যায় না। বাংলাদেশ অঘটনের জন্ম দিয়ে ফেলতে পারে। আসলে বাংলাদেশ না, নেপাল বাংলাদেশের সাথে জিততে তো অঘটনের জন্মই হবে আসলে। সুতরাং বাংলাদেশকে নিয়ে তেমন কোনো এক মানে আশা আসলে রাখা যায় না এই বিশ্বকাপে। যদিও আমাদের ক্রিকেট বোর্ড পাপন, সভাপতি পাপন সাহেব বলেছেন যে খুব দ্রুত আসলে যাতে সৌম্য সরকার, লিটন কুমার দাস এবং ক্যাপ্টেন শান্তরা যাতে খুব দ্রুত আসলে ফর্মে ফিরে আসুক, সেটাই তিনি চান। শুধু তার চাওয়া নয়, আসলে এটা পুরো বাঙালি জাতি যারা ক্রিকেট ভক্ত রয়েছে সবার চাওয়া। আমরাও চাই লিটন কুমার দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত সহ যারা অফ ফর্মে রয়েছেন সবাই ফর্মে ফিরে আসুক, বাংলাদেশ জয়ের ধারাবাহিকতা ফিরুক, এটা আমরা চাই এবং বিশ্বকাপে ভালো কিছু একটা বাংলাদেশ করুক, এটাই আসলে আমাদের প্রত্যাশা। বাংলাদেশ যদি শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে শুরু করতে পারে, এর প্রত্যাশা আরও দ্বিগুণ হয়ে যাবে, এটাই আমরা মনে করছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং সব কিছু দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আসলে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে যোগদান করলে আমরা আরও খুশি হব। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।